আজকে আমরা দেখব কিভাবে এমব্রয়ডারি সালাত হিজাব এবং খিমার cutting করতে হয়। তো প্রথমে হচ্ছে আমরা দুই পিস, একটা হিজাব এবং একটা খিমারের জন্য ফেব্রিক লেআউট লে দিব। তো এর জন্য হচ্ছে আমরা প্রথমে ফেব্রিকটা নিলাম এবং টেবিলের উপরে ফেব্রিক লেটা রাখলাম। এখানে টোটাল চারটা পার্ট রয়েছে দুইটা হিজাবের জন্য। আর এর পাশাপাশি হচ্ছে আমরা লেসটা আলাদা করে নিলাম বডি ফেব্রিক থেকে এবং এটা দুই ভাগ করে নিলাম। এরপরে হচ্ছে আমাদের মেজারমেন্ট অনুযায়ী হিজাবের পিছন সাইডটাতে যেহেতু একটা এক্সট্রা পার্ট জোড়া হবে, যেহেতু হিজাবের লেংথটা একটু বড়, তাই হচ্ছে এখান থেকে কেটে আমরা আরেকটা পার্ট জয়েন করব। তো পিছন পার্টটা এখান থেকে কেটে নেওয়া হলো। এরপরে আমরা যে পার্টটা জয়েন করব সেটাও আমরা একটু পরে দেখব। এখন দেখা যাচ্ছে আমরা যে একটা হিজাব এবং একটা খিমার করব, নিচের পার্টটা হচ্ছে হিজাবের জন্য আর উপরেরটা হচ্ছে খিমারের জন্য। এখানে আমরা এখন দেখতে পাচ্ছি খিমারের হাতার জন্য যেই আর্ম হোলটা লাগবে সেই আর্ম হোলটা করা হচ্ছে। এই আর্ম হোলের এখানেই আমাদের খিমারের হাতার জয়েনিংটা হবে। এখন আমরা দেখব হচ্ছে হিজাব এবং খিমারের যে পেছন পার্টে একটা পার্ট এক্সট্রা জয়েন হয়, যেটার জন্য পেছন সাইড একটু লং করা হয়, এই পেছন পাশের যে cutting টা সেটা আমরা এখন দেখব। এখানে হিজাব এবং খিমারের জন্য দুইটা লে নেওয়া হয়েছে এবং এইটারই এক সাইড থেকে আমরা যে মুখোশটা থাকে মুখোশের জন্য উপরের এবং নিচের কাপড়টা এখান থেকে অটোমেটিক বের হয়ে চলে আসবে। এই পার্টটা হিজাব এবং খিমার দুটাতেই প্রয়োজন হয় এবং দুটাতেই যেহেতু মুখোশ থাকে, সো উপরে এবং নিচের যে চোয়ালের জন্য যেই এক্সট্রা ফেব্রিকটা লাগে সেটা আমরা এখান থেকেই আলাদা করে নিয়ে নিলাম। এখন আমরা এখানে ফিতার যে ফুলটা থাকে এই ফুলটা হচ্ছে আমরা এখান থেকে কেটে নেব। এখন আমাদের খিমারে সচরাচর অ্যাটাচ নিকাব হয় এবং অ্যাটাচ নিকাবের জন্য আমরা এখান থেকে অ্যাটাচ নিকাব এবং স্লিভটা, খিমারের যে হাতা সেটাও আমরা এখান থেকে কেটে নেব। উপরের পোর্শন থেকে আমরা হাতের হাতের মাপে স্লিভটা কেটে নিলাম এবং নিচের পোর্শন থেকে আমাদের অটোমেটিক্যালি আমাদের নিকাবটাও বের হয়ে যাবে। আর এখানে যেই টুকরা দুটো কাটা হলো এগুলো হচ্ছে আমাদের নিকাবের ফিতার জন্য ব্যবহার করা হবে। এটা যখন এটা এখন আলাদা করা হচ্ছে নিকাব এবং এটা হচ্ছে আমাদের হাতা বা স্লিভ, যেটা খিমারের জন্য আমরা কেটে নিয়েছি। এই হলো আমাদের সবগুলো পার্ট এখানে। আর এরপরে হচ্ছে আমাদের আরও দু একটা ফিতা লাগবে, সেটা আমরা আরেকটা কাপড়ের টুকরো থেকে কেটে নিব।
এখান থেকে হচ্ছে আমরা নিকাবের যে মোটা ফিতাটা লাগে, আমরা এখান থেকে নিকাবের মোটা ফিতাটা এখান থেকে কেটে নিলাম। এরপরে আর কোনো কিছু cutting য়ের নেই। এরপর যখন swing হয়ে যাবে, swing হওয়ার পরে আমাদের প্রোডাক্টটি দেখতে কিছুটা এমন হবে।